কি রে রোহন আর গুনগুন, তোদের কি চেয়ার টুল কিছুই নেই?
না।
তোরা বালতির মধ্যে বসে আছিস?
হ্যাঁ।
তোদের চেয়ার টেবিল নেই?
না।
দেখো ওদের অবস্থা দেখো, ওরা দেখো বালতির মধ্যে পড়ছে, বসে রয়েছে। আর এখানে কি করতে এসেছিস?
ভিডিও করতে।
ও, তোরা ভিডিও বানাতে এসেছিস? কারণ এতক্ষণ রোদ্রু ছিল দেখে আসিসনি, এখন রোদ্রু চলে গেছে, এখন এসেছিস। আর ভিডিও করতে এসে কি দেখেছো? দেখলি দেখলি পড়ে গেলি, দেখলি? হ্যাঁ, সবাই দেখছে তুই যে পড়ে গেলি বালতি নিয়ে। দেখ দেখ, এখন উঠতেই পারছে না বেচারা, উঠতেই পারছে না। দেখ কেমন লাগে। এর জন্য চেয়ার এনে বস, ওই বালতির মধ্যে বসা যাবে না, চেয়ার নিয়ে আয় যা। দেখো ভিডিও করতে করতে কোমর ব্যথা হয়ে গেছে, তার জন্য বালতির মধ্যে দুজনে বসে আছে। ওই দেখো চেয়ার নিয়ে, চেয়ার দিয়ে তার নিচে বালতি, বাহ। মাথার মধ্যে বুদ্ধি, এত বুদ্ধি কোথায় রাখিস তুই? হ্যাঁ, এতই হাসি পায়। ঠিক আছে থাক তোরা, আমি চলে গেলাম, থাক।